জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার খালাসের রায় বহাল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় হাইকোর্টের দেয়া সাত বছরের কারাদণ্ড থেকে খালাসের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। সোমবার তেসরা মার্চ সকাল সাড়ে দশটার দিকে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই রায় প্রদান করেন। গত তেইশে ফেব্রুয়ারি রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন দুদক হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করে। পরে এই মামলার শুনানি শেষে আপিল বিভাগ হাইকোর্টের রায় খারিজ করে দেয় এবং খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত করার প্রক্রিয়া বাতিল করে। এই মামলায় খালেদা জিয়ার পক্ষে আইনজীবীরা ছিলেন barrister Mahbub Uddin Khokon, barrister Badruddoza Badal, barrister Ruhul Quddus Kajal, advocate Aminul Islam, advocate Maksudullah, advocate Zakir Hossain এবং অ্যাডভোকেট আজমল হোসেন খোকন। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque এবং দুদকের পক্ষে ছিলেন অ্যাডভোকেট আসিফ হোসাইন। হাইকোর্টের খালাসের রায় গত বছরের সাতাশে নভেম্বর দেয়া হয়েছিল। সেদিন বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে এবং তাকে সাত বছরের দণ্ড থেকে খালাস দেন। এদিকে দু হাজার আঠারো সালের উনত্রিশে অক্টোবর এক বিশেষ আদালত খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ড দিয়েছিল। এই রায়ের বিরুদ্ধে খালেদা জিয়া হাইকোর্টে আপিল করেন এবং সেই আপিলের ভিত্তিতে হাইকোর্ট তাকে খালাস দেয়। এরপর রাষ্ট্রপক্ষ ও দুদক আপিল বিভাগে রিভিউ চেয়ে আবেদন করেন। এই রায়টি বিএনপির নেতা কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ বিবেচিত হচ্ছে, কারণ এটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মাঝে আসল আইনগত সিদ্ধান্ত হিসেবে দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন উঠেছে, খালেদা জিয়ার বিরুদ্ধে যে রাজনৈতিক মামলা রয়েছে তা এই রায়ের ফলে আর কোনো নতুন মোড় নেবে কিনা তাও পর্যবেক্ষণীয়। দেশ জগৎ ডেস্ক নিউজ।